হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো laccha paratha, ভীষণ সফট আর ভীষণ টেস্টি। আর দেখো লেয়ারিংগুলো কিন্তু টানলেই কিন্তু মোটামুটি বেরিয়ে যাচ্ছে। তো তোমরাও কি এরকম laccha paratha বানাতে চাও? তাহলে পুরো রেসিপিটা দেখে নাও। তো আমি এখানে চার কাপ ময়দা নেব, আর তার সাথে আমি নেব এক কাপ আটা। এর মধ্যে নেব এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ, আর নেব ক্রিস্পি করার জন্য পরোটাটাকে এক চামচ সুজি। এবার এটাকে ভালো করে একটু মেখে নেব। তারপরে দেব দু চামচ সাদা তেল দিয়ে এটাকে আবার সুন্দর করে একটু মেখে নেব। ময়াম দেওয়া যেটাকে বলে আর কি, তো ময়ামটা একটু দিয়ে দেব। তো মাখা আমার হয়ে গেছে। এবার কি করব, এক কাপ দুধ দেব। এক কাপ দুধ তো দিয়ে আমি এটাকে মাখবই, আর সাথে জল দেব, কারণ জলেরও আমার প্রয়োজন হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর দেখে ডো বানিয়ে, সুন্দর করে একটা সফট do বানিয়ে নেব। তো এর মধ্যে আধা আধি যখন মাখা হয়ে যাবে তখন দু চামচ সাদা তেল দেবো আবার। তো তেল আমার দেওয়া হয়ে গেছে, এটাকে আবার ভালো করে মেখে নেব। তো আমার মাখা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আবার আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেব। তো ঢাকনাও দিয়ে দিলাম। তো আমার রেস্টে কিন্তু রাখা হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে। তো চলো এবার আমি এটার থেকে কয়েকটা লেচি বানিয়ে নিই। দেখো লেচিগুলো কিন্তু খুব ছোটও না আর একদম বড়ও না, তবে খুব ছোট করবে না, একটু বড়ই করলেই ভালো হয়। তো চলো সব লেচিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এটাকেও কিন্তু আমি পনেরো মিনিটের জন্য আবার একটু সাদা তেল দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে তেল দিয়ে পরোটাটাকে প্রথমে বেলে নেব। একটু বড় করেই বেলে নিতে হবে। তোমাদের কি পরোটা গোল হয় না লম্বা, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো পরোটা বেলা হয়ে গেছে। এর মধ্যে আগে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু ময়দা দিয়ে দেবো ছড়িয়ে। তো ময়দাও দেওয়া হয়ে গেছে। এবার পরোটাটাকে আমি ফোল্ড করে নেব, করে একটা ছুরির সাহায্যে এটাকে আমি এইভাবে করে কেটে নেব। এতে কি হবে, লাচ্ছার যে লেয়ারিংগুলো সুন্দর হবে। তো পুরো ডোটাকে আমি এইভাবে করে একসাথে করে নেব, করে হালকা করে একটু টেনে লম্বা করে নেব।
তো লম্বা করা হয়ে গেছে। এবার দুটো আঙুলের সাহায্যে এটাকে আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোল মতো করে নেব। করে ওপরের পাটটা নিচের দিকে ঢুকালেই দেখো রেডি হয়ে যাচ্ছে কিন্তু আমার একটা সুন্দর লাচ্ছা পরোটার লেচি। দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, তো ঠিক এরকম তোমরাও করবে। তো এইভাবে করে আমি এক এক করে সব পরোটাগুলো সুন্দর করে ধীরে সুস্থে বেলে এইভাবে করে লেচিগুলো কমপ্লিট করব। আবার একটু তেল দেব, উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবার ছুরির সাহায্যে ভালো করে লম্বালম্বিভাবে ছিঁড়ে নেব।
চলো খুলে নিলাম।
তো ফোলটা খুলে ফেললাম। এবার সবগুলোকে আবার এক জায়গা করে নেব।
এবার এটাকে কি করবো, এক জায়গা করে নেব।
এবার এটাকে হালকা হালকা করে একটু টেনে লম্বা করব। লম্বা করা আমার হয়ে গেছে। দুটো আঙুলের সাহায্যে এটাকে আবার পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নেব। তো দ্বিতীয়টাও আমার কিন্তু তৈরি হয়ে গেছে লেচি। এইভাবে করে এক এক করে আমি সব লেচিগুলোকে কিন্তু তৈরি করে নেব। আর এবারের এটা দেখো আমি একটু অন্যরকমভাবে করছি। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করতে পারো, কোনো প্রবলেম নেই। দুটোতেই কিন্তু সুন্দর laccha paratha হবে। হুম, তো এটা রোল করা হয়ে গেছে। এবার এটাকে আমি হাতের ওপর নিয়ে সুন্দর করে দাবিয়ে দাবিয়ে ভেতর দিকে প্রেস করব, তাহলে লাচ্ছাটা খুব ভালো হবে। তো চলো সবকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আবার আমি একটু সর্ষের তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব। রাখলে এটা রেস্টে বারবার রাখার কারণ কি, এটা রাখলে তুমি যখন বেলবে তখন এটা গুটিয়ে গুটিয়ে আসে না, তো সেটা আসবে না, এটা সুন্দর বেলা হবে। তো চলো আবার ঢেকে দিচ্ছি। তো আমার রেস্টে রাখা কমপ্লিট। এবার আবার একটু তেল দিয়ে আমি সুন্দর করে একটা গোল শেপ দিয়ে পরোটা বেলে নেব। আমার কিন্তু রুটি আর পরোটা দুটোই কিন্তু গোলই হয়, বেশি বাজে হয় না, যেটাকে ভারতের ম্যাপ বলে সেরকম হয় না। তো গোল করে আমার পরোটা বেলা হয়ে গেছে। দেখো আমি যেইভাবে বেলেছি তোমরাও ঠিক এইভাবেই বেলবে, না পাতলা না মোটা। তো সব কটাকে আমি এইভাবে পরোটা বেলে নেব।
সব পরোটা কিন্তু আমার বেলা কমপ্লিট। এবার আমি কি করব, একটা তাওয়া বসাবো গ্যাসের ওপর। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। এটাকে আমি দুপাশ থেকে হালকা হালকা করে সেঁকে নেব, তাহলে ভেতরে কিন্তু কাঁচাটা থাকবে না। তো সেঁকা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে সাদা তেল দেব। তোমরা বেশি চাইলে বেশিও দিতে পারো, কোনো সমস্যা নেই, আমি অল্প করেই দিচ্ছি। তো এটাকে এইভাবে করে চেপে চেপে খুন্তির সাহায্যে সুন্দর করে ভেজে নেব। পরোটাটা কিন্তু একটু দেখো লাল লালও হবে কিন্তু। তো এরকম সুন্দর যখন একটা কালার আসবে তখন পরোটাটা কিন্তু আমাদের বুঝতে পারবে তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর রং এসছে না, কালারটা খুব মিষ্টি লাগছে। তো এইভাবে করে আমি আরেকটা পরোটা দিয়ে দিলাম, তারও দুপাশটা একটু হালকা করে সেঁকে নিচ্ছি। এবার অল্প করে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে এটাকেও একটু চেপে চেপে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এই পরোটাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি সব কটা পরোটা কিন্তু এরকমই সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো সব পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি হটপটের মধ্যে এক এক করে রেখে দিচ্ছি। চলো এবার হটপটটা বন্ধ করে দিই। একটা প্লেটের মধ্যে আমি তোমাদের পরোটাগুলো নামিয়ে দেখাচ্ছি। দেখো পরোটাটা কত সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে, আর লাচ্ছাগুলোও কিন্তু খুব সুন্দর এসছে। তো এবার চলো আমি এই পরোটাটাকে সার্ভ করব। আজকে চিকেন কষার সাথে সার্ভ করব। তো চলো আমি প্লেটে পরোটা নিয়ে নিয়েছি আর তার সাথে চিকেন কষা। ওহ, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর আমার মনে হয় এটা কিন্তু তোমরা সবাই খেতে খুব ভালোবাসো। তো অল্প একটু পরোটা ছিঁড়ব, দেখেই বুঝতে পারছো পরোটাটা খুব নরম হয়েছে। অল্প করে চিকেন নেব, একটু আলু নেব, নিয়ে মুখে পুরব। ওফ, সেই হয়েছে, খুব টেস্টি হয়েছে। তোমরা যদিও দেখেই বুঝতে পারছো। তো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার।